আইজ আমি আমার এক কুটুম বাড়ি যাই, আর যাইতে সময় গাড়ি থেকে খুব সুন্দর ভিডিও করা গেছে। আর ফার্স্টেও যাইতে সময় দেখছি ইনো মেলা বর, এই জায়গায় কেন পাথারকান্দি। আমরা তো ভারতের আসাম রাজ্য করিমগঞ্জ জেলা, করিমগঞ্জ জেলার পাথারকান্দি এখান মানে মেলা বর আর আবার শুরু হওয়ার দেখে খুব সুন্দর লাগলো। ভাবলাম গাড়ি থেকে তোলা ভিডিও করি, আস্তে গাড়ি যার আর ভিডিও করলাম দেখতে পারা। আজকেও এক কুটুম বাড়ি যেতাম আমি, যাইতে সময় গাড়ি থেকে যতক্ষণ পারি ভিডিও করে দেখাইমু আমি এখানে যাই আর কি লাগে। সারাটা ভিডিও দেখবা, ভালো লাগলে একটা লাইক করবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কি থাকতরা ভালো আছেন? আশা করি আর সব ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে একটা ভিডিও লই আইছি, একবারে সরু মরু ভিডিও এগো দেখবা। কুটুম বাড়ি যাইতে সময় গাড়ি থেকে খুব সুন্দর করিয়া ভিডিও করা যার, কইলাম ভিডিও করিলাই। আর আখতা কুটুম বাড়ি যাই আর থাকতাম নাই, আবার বিকাল করে ভিতরে ঘুরে আইছি। এই জায়গায় কেন মেলা বড় আর অনতুরা গাড়ি খাড়া করিয়াও ভিডিও করা হয়েছে। আর আমার এজারই পাগল হয়ে গেছেন তারা মেলা তাই যেতা, প্রত্যেক বছর মেলা আবার বাদে পাগল হয়ে যায় তারা মেলা তাইতা। আর মেলাতে আবার পরে এটা রাইতকু আবার লাগে, আর বেটি মানুষ আইতে কিছু সরমও করে, সকল দিন আবার যায় না। আর যাইতে যাইতে রাস্তার পরিবেশ আমি আপনাদের লগে শেয়ার করি, আর খুব সুন্দর লাগে। আজকের ভিডিও কিন্তু করা গেছে খুব সুন্দর হইয়া, কোনো মানুষও নাই আর গাড়িতে মানুষও নাই, খুব সুন্দর হইয়া ভিডিও করা যায়। আমরা গাড়ি তো বেশি লিছি, মানে আমরা গাড়ি নাই এখন এখান আর এখন গাড়ি। আর খুব সুন্দর লাগে আসলে। আসলে নিজে ভিডিও করছি করি আর নিজের মানে ভিডিও যখন করছি তখন সুন্দর লাগে না, কিন্তু আমি তো আর মোবাইলে দিয়ে সাবাত নাই। এখন দেখি হাসা কথা যখন সুন্দরও লাগে। আসলে এই বাড়ির গড়িয়ে যে বাড়ির ঘাস খায় না, একটা কথা আছে জানি, ও যদি আমরা যেটা জায়গায় যাই ইয়ে করে এটা নিজের সুন্দর লাগে না। আর অন্য কেউ যদি এটা ভিডিও করতে কইলাম মনে কত সুন্দর জায়গা আসলে, আর যাইতে সময় বোঝা যায় এটা সুন্দর লাগে না। আর ইবাই দিয়ে আর কোনোদিন গেছি না, কিন্তু ফার্স্ট টাইম যাওয়া পরে যাইতে যাইতে আপনাদের লগে পরিবেশ শেয়ার করি, মানে ভালো লাগে যাইতে সময়। ইবাই দিয়ে আর কোনোদিন গেছি না। স্কুল ভিডিও একবারে সরু মরু ভিডিও খেয়ে খেয়ে দেখলাই অবশ্যই একটা কমেন্ট করবা। আর আমি আপনাদের দেখাই মই এগো নদী পার হইয়া গেছি, এই নদী এগু আবার ঘুরি ঘুরি গিয়াও করিমগঞ্জ গেছে। আর করিমগঞ্জ যাওয়ার পরে এই নদী এগু আর এই দুই হয়ে গেছে গিয়া, আমরা কই লঙ্গাই নদী, আর আপনারা সিলেট থাকিয়া কইন আর কিতা নদী কইন, মানে মনে পড়ে না কিতা কইন, সুরমা নদী না কিতা নদী কইন, মানে মনে পড়ে না। কিন্তু ও নদীও গুয়ারি গড়িয়া গেছে। এগু আমরা বরাক মানে বদরপুর গেলে এখন বরাক নদী, আমরা এবার তো আসলে বরাক ভ্যালি নাই, বদরপুর গেলে এখন বরাক নদী, আবার ইনো এখন লঙ্গাই, করিমগঞ্জ গেলেও এখন লঙ্গাই। আর মানে এখন জায়গাত এখন আমি পরিচিত, কিন্তু ও এক নদীও। আর ফুলিগু যে লম্বা, ফুলের উপরে তাকিয়ে আর ভিডিও করা হয়েছে, ফুলিগু যে লম্বা।
এগো হয়নি তিন খালোর ফুল হয়নি গো। আর সুন্দর আছে এমনি, ভাল লাগে দেখতে সময়। এটা এখন গাঁর নাম ইনো আছে, মানে ইলা আসা উঠে শোনার বাদে আসলে আমরা শুনি শুনি একটা অভ্যাস, কিন্তু আখতা এখন গাঁর নাম মানে শোনার বাদে কিলা কিলা লাগে যে আসি লাগে বোঝা যায় এটা কি জাত গাঁর নাম। আজকের ভিডিও আর বেশ লম্বা করতাম না, অন্য শেষ করলাম। আগামী কোনো ভিডিও দেখা হইব। ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা আমার লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।